আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বিশেষ প্রতিবেদন নিয়ে, চলুন দেখে নেই। বৃদ্ধা মাকে লাথি মেরে ঘর থেকে বের করে দেন পাষণ্ড শিক্ষক। মাওলানা শফিকুল আলম নামে এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের এলোপাথাড়ি আঘাতে গুরুতর আহত হয়েছেন তারই জন্মদাতা বয়সবৃদ্ধ মা ও বাবা। মাদ্রাসা শিক্ষার সনদ নিয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের মর্যাদাধারী এই শিক্ষক তার বৃদ্ধা মা গোলজার বেগমকে দীর্ঘদিন ধরে কিল, ঘুষি ও লাথি মেরে ঘর থেকে বের করে দেন। মাওলানা পুত্রের কেবল থেকে নিজের কবল থেকে নিজের স্ত্রীকে উদ্ধারে গিয়ে পিতা ও পুত্রের আঘাতে আহত হয়েছেন। এই ঘটনায় কক্সবাজারের রামু উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহজাহান আলী জরুরি ভিত্তিতে অধম পুত্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে রামু থানার ওসিকে নির্দেশ দিয়েছেন। গত রাতের এই ঘটনা নিয়ে রামুর ইউএনও বেদনার সাথে জানান, ঘটনার বিষয়টি নিয়ে হতভাগা পিতা ও মা আমার নিকট এসেছিলেন। আমি বয়োবৃদ্ধ মা বাবাকে মাওলানা পুত্রের হাতে প্রহত হবার সংবাদ শুনে হতবাক হয়েছি। একই সাথে রামু উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তাকে নির্দেশনা দিয়েছি, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ধর্মীয় বিষয়ের শিক্ষক কি করে নিজের জন্মদাতা মা বাবাকে মারতে পারেন সেই বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে। ইউএনওর নিকট প্রদত্ত অভিযোগে হতভাগী মা গোলজারা বেগম উল্লেখ করেন, তার প্রথম পুত্র মাওলানা শফিউল আলম দীর্ঘ উনিশ বছর যাবৎ আলাদাভাবে বসতঘর নির্মাণ করে বসবাস করে আসছে। সে খুনিয়া পালং ইউনিয়নের ধোয়া পালং আল ফুয়াদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতার পাশাপাশি ধোয়া পালং রাস্তার মাথা স্টেশনের ওষুধের দোকানের ব্যবসাও করে। এ প্রসঙ্গে খুনিয়া পালং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল মাবুদ বলেন, এটা একটা জঘন্য ঘটনা। মাওলানা শিক্ষক যেখানে শিক্ষার্থীদের পড়াবে মা বাবাকে সম্মান করতে, উল্টো সেখানেই সেই শিক্ষক মা বাবাকে মারধর করছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।